যে পুঁই শাক নিয়ে আসলাম, বাংলাদেশের পুঁই শাক ভীষণ পছন্দ আমার পুঁই শাক। তো এই যে বাংলাদেশে সব কিছুই পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি। কিন্তু কি করার, কিছু করার নাই। মানে বাংলাদেশে শাকসবজি তো খাইতে মন চায়, এখন দাম হলেও কিছু করার নাই। তো এগুলো আমি আজকে এখনই এগুলি কেটে নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর ইনশাল্লাহ আমি কালকে সকালে রান্না করব। কারণ আমি এইমাত্র বাসায় আসছি, এখন অলরেডি আটটা বাজে গেছে। তো এগুলো আমি এখন সুন্দর করে কেটে কুটে কালকে আল্লাহ বাঁচাইলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে শাক, এতগুলো শাক দেখেন কত কতটুকু হয়েছে, কড়াই ভরা ছিল কিন্তু প্রথমে। আর চিংড়ি মাছ পরিমাণ বেশি দিতে হয় শাকে এই জন্যই, কারণ আমার বাচ্চারা দেখা গেছে যে চিংড়ি মাছটা শাকের থেকে নিয়ে নিয়ে খায়, তো এই জন্য আর কি চিংড়ি মাছের পরিমাণ কিন্তু অনেক বেশি। তো এমন শাক হইলে আর কিছুই লাগে না, এমন মজার শাক। আর হঠাৎ করে কি বলবো, মানে কয়দিন এত গরম পড়ছে, তো দুদিন ওয়েদার আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভালো। তো এই গরমের মধ্যে দেখা গেছে যে একটু ঠান্ডা বরফ দিয়ে কোক টোক মেরেন্ডা এগুলো খাওয়া হয়েছে, তো যার কারণে ঠান্ডা লেগে গেছে আর কি। বাচ্চাদেরও ঠান্ডা, মোটামুটি সবারই ঘরে ঠান্ডা। তারপর আবার ফ্যানের বাতাস প্রচুর খাওয়া হয়েছে।
তো আর পাঁচ মিনিটের মতো রাখবো, তারপর হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করলে বাচ্চারা একটু চিংড়ি মাছের মানে লোভ দেখে হলো একটু খাওয়াতে পারি আর কি। চিংড়ি মাছ না দিলে আর কি শাক খাইতে চায় না। আর আমার কাছে শাক যদি সিদ্ধ করে শুধু দেয় তারপরেও আমি খাইতে পারি, আমার এত পছন্দ। কতগুলো শাক ছিল, কতটুকু হয়ে গেছে। তো হয়ে গেছে শাক, এখন নামায় ফেলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই তো শাক তো রান্না একদম কমপ্লিট, সাথে কুরবানির মাংস তো চলছেই, চলবেই, মানে যে কদিন থাকবে কুরবানির মাংস সাথে থাকবেই আর কি। তো খুব তো বেশি খাওয়া হয় না কুরবানির মাংস, আসলে দেখা গেছে যে এক পিস অথবা দুই পিস, এর বেশি তো আর খাওয়া হয় না। আর সবাই যদি বেশি বেশি করে খেত তাহলে কিন্তু মাংস থাকার কথা না, কারণ বাচ্চাদের মন চাইলে খায়, মন না চাইলে আসলে খায় না। যাই হোক, খেতে বসে গেছি। আর এখন আসলে মন চায় এই গরমে বিশেষ করে মন চায় যে শাক ভাজি ভর্তা এগুলো দিয়ে ভাত খাই। আর শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না, হঠাৎ করে ঠান্ডা জ্বর ঠান্ডা জ্বর লেগে গেছে আর কি। তো সব কিছু একটু মানে অন্যরকমভাবে একটু খাওয়া দাওয়া হচ্ছে বলে হয়তো বা ঠান্ডাটা লেগে গেছে। কারণ ওই যে বললাম যে গরমে মন চায় যে একটু ঠান্ডা পানি অথবা ড্রিঙ্কস অথবা ফ্যানের বাতাস খাওয়া হইতেছে, সব কিছু মিলেই ঠান্ডা জ্বর লেগে গেছে আর কি। তো ঘরের সবাই মোটামুটি একই অবস্থা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিও দেখেন, যেখানেই থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কারণ শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো প্রথমে আমি করলা ভাজি, করলা ভাজিটা অবশ্য আজকে রান্না করি নাই। করলা ভাজিটা আমি কালকে রান্না করেছিলাম, তো করলা ভাজিটা একটু ভাজা ভাজা করে তারপরে যে ভাতের সাথে খাইতেছি, খুবই মজা লাগতেছে। ঠান্ডা আসলে ঠান্ডা লাগলে কিন্তু মুখে কোনো কিছুই স্বাদ লাগে না, তো তারপরও এই ধরনের খাবার হলে আর কি খাওয়া যায় আর কি। তো বিদেশের বাড়িতে দেখা গেছে যে কোনো কিছু যদি খাইতে মন চায়, হয় না যে অনেক সময় যে আজকে শরীরটা ভালো লাগতেছে না, যদি কেউ রান্না করে দিত বা কাটাকাটি গুছিয়ে দিত, রান্নাটা আমি না হয় করলাম, তো এমনটা আসলে হয় না।
যে কোনো কিছুই।
দেখা গেছে যে বিদেশের বাড়িতে আমরা যারা গৃহিণী আছি তারা কষ্ট হলেও আসলে নিজের রান্না নিজেরই মানে করতে হয়। আর বাচ্চারা আসলে এখানে আসলে বাচ্চাদের সময় সময় নিয়ে আসলে বাচ্চারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলো দেখা গেছে আসার পর বাচ্চাদের আসলে এগুলো করার মতো আর মা বাবার কারোই মন চায় না যে বাচ্চাদের হাতে কিছু করানো। তারপর আবার প্রাইভেট আছে, হুজুর আছে, সব কিছু মিলিয়ে আর কি বাচ্চাদের আসলে ঘরের যে মায়েরা যে কাজগুলো করো এগুলো বাচ্চাদের দিয়ে আসলে করা হয় না। তারপরও আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা যখন বাসায় মানে স্কুল যেদিন না থাকে, বাসায় যেদিন থাকে সেদিন আমি যখন কাজ করি কিচেনে দেখা গেছে ওরা আমার সাথে সাথে অনেক কাজ করতে চায়, কিন্তু আসলে আমিই দেই না। দেই না এই কারণেই, কারণ ওদের ওদের দিয়ে করালে আসলে সময়টা আর বেশি লেগে যায়, যার কারণে আর কি আমি আমিই করে ফেলি। তো এই তো আমি কিন্তু হ্যাঁ পুঁই শাক দিয়ে খুব মজা করে খাইতেছি আলহামদুলিল্লাহ। বিদেশের বাড়িতে এরকম দেশীয় খাবার আসলে এটা আমাদের কাছে অনেক কিছু, এই ধরনের খাবার আমাদের কাছে আসলে অনেক কিছু। হয়তোবা বাংলাদেশে যারা আছেন তাদের কাছে হয়তোবা এই খাবারগুলো তেমন মানে এগুলোর কোনো আসলে হয়তোবা কোনো মূল্য নাই, কিন্তু আমাদের কাছে ভীষণ মূল্য। আমরা যে শাকগুলো কিনে নিয়ে আসি এই শাকগুলো কিন্তু অনেক দাম পড়ে যায়, বাংলাদেশের টাকায় কিন্তু অনেক দাম পড়ে যায়। তারপরেও খেতে মন চায় নিয়ে আসি, আসলে দামের দিকে তো আর চাইলে খাওয়া হবে না।
তো শাকগুলো আসলে এত মজা, আর শাকগুলো একদম কচি ছিল, একদম ডাঁটাগুলো সহ আমি নিয়েছি। নর্মালি দেখা গেছে যে পুঁই শাক নিয়ে আসলে অনেক মানে কচি ডাঁটাগুলো ছাড়া আর বাকিগুলো ফেলে দিতে হয়, কিন্তু আজকে ডাঁটাগুলো সবগুলোই একদম কচি ছিল, সব নিয়েছি আমি ডাঁটাগুলো। আর আমার কাছে এই ডাঁটাগুলো খেতেই ভালো লাগে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি পরিবারের সবাই। আর আপনাদের জন্য তো আমি মন থেকে দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আর এই তো এই ছিল আজকের ভিডিও। আসলে কি বলবো, মুখ দিয়ে আসলে কোনো কথা আসছে না, আর মুখে পান মুখে পান থাকার কারণে কথা আরও আসছে না। তো যাই হোক, মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। আর এখন একদম লাস্টে একটা পিস নিলাম কুরবানির মাংসর। আসলে মাংসটা কি বলবো, এই মাংসটা আমি ফ্রিজে রাখি না, এই মাংসটা আমি ফ্রিজে রাখি না। আমি সকাল দুপুর আর আপনার একদম লাস্টে রাতে মানে দশটা এগারোটার দিকে জাস্ট আমি গরম করি, মানে ভালো করে জাল দিয়ে তারপর আমি এভাবেই টেবিলে রেখে দিই। ফ্রিজে রাখলে আসলে এটা স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো কুরবানির মাংসটা যদি আপনি তিন বেলা এরকম হ্যাঁ কী বলে ফ্রিজে, নর্মাল ফ্রিজে না রেখে যদি এইভাবে যদি আপনি জাল দিয়ে দিয়ে যদি রাখতে পারেন, তাহলে একদম প্রপার যে কুরবানির মাংসর যে স্বাদ সেটা অবশ্যই খুঁজে পাবেন। অনেকেই আমাকে বলেন যে কুরবানির মাংস এই তো একদিন দুই দিন হয়ে গেলে আর ওটা খাওয়া যায় না।
আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ মাংস একদমই নষ্ট হবে না। যখনই খাবেন একদম মনে হবে যে কুরবানির একদম যে একটা সুন্দর কুরবানির মাংসর যে একটা সুন্দর ঘ্রাণ সেটা খুঁজে পাবেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না, আজকের মতো এখানেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।